একটা মেয়ে হয়েও মা ডাক না শুনতে পারার যে যন্ত্রণা, সেটা আমি জানি। আমার বিয়ে হয়েছে 11 বছর, আমার অ্যারেঞ্জ ম্যারেজ, আর সেটা খুব অল্প সময়ের মধ্যেই হয়েছিল। আমার বাবা খুব বেশি খোঁজখবর না নিয়েই আমার এক আত্মীয়র মুখে শুনেই ছেলের বাবার টাকা আর বাজারের উপর বাড়ি আছে শুনেই আমার বিয়ে দিয়ে দেয়। প্রথম দিকে আমার হাজব্যান্ড প্রাইভেট কার চালাতে দেখলেও কিছুদিন পর থেকে সে বেকার হয়ে যায়। আমি আমার শ্বশুর শাশুড়ি, ভাসুর আর যা এবং তাদের দুই সন্তানের সাথে থাকতাম। আমার ভাসুর খুব ভালো একটা চাকরি করতেন আর আমার যা বড়লোক বাড়ির মেয়ে ছিলেন। আমার হাজব্যান্ড বেকার হয় আর আমার বাবার টাকা না থাকায় প্রতিনিয়তই আমাকে অনেক কথা শুনতে হতো। অনেক বোঝানোর পরও আমার হাজব্যান্ড কিছুই করতো না, শুধু তিন বেলা খাবার ছাড়া আমার আর কোনো দায়িত্বই সে পালন করতো না। এভাবে অনেক সমস্যার পরও নিজেকে মানিয়ে নেওয়ার যুদ্ধ করে গেছি প্রতিটা দিন। বিয়ের প্রথম দিকে আমার স্বামী আমার কথা শুনলেও তার কাজ চলে যাওয়ার পরে সে তার মা আর ভাবির কথা শুনতো, কারণ সে বেকার ছিল আর তার মা ভাবি তাকে টাকা দিত। তাদের কথা শুনে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, আমার গায়ে হাতও তুলতো। আমার বাড়িতে এসব জানালে বলতো, আর কয়টা দিন সহ্য কর মা, একটা বাচ্চা হলে সব ঠিক হয়ে যাবে। আমার মা প্রায় আমাকে বাচ্চা নিয়ে নিতে বলতো, কিন্তু আমি ভাবতাম যেখানে সে আমার দায়িত্বই ঠিকমতো পালন করতে পারে না, সেখানে সে বাচ্চা নিয়ে বাচ্চার দায়িত্ব কিভাবে পালন করবে। আর আমার শাশুড়ি আর স্বামীও আমাকে সাবধান করে দিয়েছিল আমি যেন কোনোভাবে বাচ্চা নেই। শ্বশুর বাড়িতে সবাই আমার পর ছুরি ঘোরালো। আমার শ্বশুর অনেক ভালো মানুষ ছিলেন। আমি খেয়েছি কিনা, মন খারাপ কিনা, অসুস্থ কিনা, এগুলো সে সবসময় খোঁজ রাখতো। আমিও তার সাথে গল্প করতাম, তার পছন্দের রান্না করে তাকে খাওয়াতাম। এভাবে 3টা বছর কেটে গেল। আমার স্বামীর খারাপ ব্যবহার দিন দিন আরও বেড়েই চলল। আমার বান্ধবীরা, আমার বোনেরা, আমার মা সবাই বাচ্চা নেওয়ার কথা বলছিল। এই কথা আমার স্বামীকে বলায় সে আমার উপর অনেক রাগ করে আর বলে, তোমার খরচে আমি অনেক কষ্টে দেই, আর একজনকে পালতে পারবো না। সেদিন আমি খুব কেঁদেছিলাম। এরপর 6 মাসেক পরে অ্যাক্সিডেন্টলি আমার কনসিভ হয়। অনেক ভয় পাচ্ছিলাম আমার স্বামীকে কিভাবে আমি এই কথা জানাব। তারপরও সাহস করে জানাই। জানানোর পর সে আমার গায়ে হাত আর রাগ করে তার মার ঘরে চলে যায়। আমার শাশুড়িকে জানালে সে আমার হাজবেন্ডকে বলে দেয় আমি যেন এই বাচ্চা নষ্ট করে ফেলি। কথাটা শুনে আমার বুকটা কেঁপে উঠেছিল। আমি অনেক রিকোয়েস্ট করি, বিয়ের এতদিন পরে বাচ্চা হবে, তারা যেন আমাকে ভিক্ষা দেয়। আল্লাহর কাছেও কান্না করি, নামাজ পড়েও অনেক আমি আল্লাহর কাছে চেয়েছি, কিন্তু আমার স্বামী জেদ ধরে বসে আমি যেন এই বাচ্চাটাকে নষ্ট করি আর না হলে তাকে তালাক দিয়ে দেই। সেবার অনেক কষ্টের পরও আমি বাচ্চাটাকে রাখতে পারিনি, আমাকে অ্যাবর্শন করিয়ে ফেলতে হয়। তারপরে অনেক দিন আমি অসুস্থ ছিলাম। সে অসুস্থ হওয়ার পর বুঝেছিলাম বাবার টাকা আর শ্বশুর বাড়িতে বরের টাকা না থাকলে শ্বশুর বাড়িতে সেই বউয়ের কোনো মূল্য নেই। আজ আমার বিয়ের 11 বছর। আমার স্বামী তার 1 বছর পরেই একটা ব্যবসা শুরু করে। আজ তার অনেক টাকা ইনকাম। অনেক চেষ্টার পর, অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরেও এখন আমার আর বাচ্চা হয় না। ডাক্তার বলেছে সেদিন সেই অ্যাবর্শনের পর কোনো একটা সমস্যার কারণে আমি নাকি আর কোনোদিন মা হতে পারবো না। জানেন আপু, আমার জোরে জোরে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, আমার খুব মা ডাক শুনতে ইচ্ছা করে। ইদানিং আমার শাশুড়ি আমার স্বামীকে আবার বিয়ে করতে বলে। আমার স্বামীও আগের মতো আমার সাথে আর কথা বলে না, সবসময় মেজাজ দেখায়, আমাকে অ্যাভয়েড করে চলে। না চলে যেতে পারি বাবার বাড়ি, না থাকতে পারি এখানে। আমার অনেক বেশি কষ্ট হয়। সব কিছু সহ্য করে মেনে নিয়ে অনেক টেনশনে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি।
আমার জীবনটা তো শেষ হয়ে গেছে। দোয়া করি আপু, আর কোনো মেয়ের সাথে যেন এমন না হয়। কথাগুলো একটা আপু আমার কাছে লিখে পাঠিয়েছিল যাতে আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। আর সে এটাও বলতে বলেছিল আমি যেন ভাইয়াদেরকে স্পেশালি বলি, যেন ভাইয়ারা সবসময় আপুদের প্রতি একটু নজর রাখে, কারণ শ্বশুর বাড়িতে শাশুড়ি ননদ খারাপ হলেও সেই সংসারে সংসার করা যায়, কিন্তু স্বামী খারাপ হলে একটা মেয়ে সেই সংসারে টিকে থাকতে পারে না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন, সাথে এই রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।